আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা আলোচনা করব হচ্ছে বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট নিয়ে। আপনার যদি অ্যালার্জি, হাঁচি, চুলকানি বা ত্বকের র্যাশ তার জাতীয় সমস্যা থাকে তাহলে বিলাস্টিন টোয়েন্টি এমজি হতে পারে আপনার জন্য একটি সহজ সমাধান। তো আজ আমরা জানবো বিলাস্টিন টোয়েন্টি এমজি কী, এটি কীভাবে কাজ করে এবং এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না আমরা সব জানবো। আর ভিডিও শেষে আপনাদের বিলাস্টিন টোয়েন্টি এমজি নিয়ে কিছু কমন প্রশ্নের উত্তর দেব। তো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে জেনে নেই বিলাস্টিন কী এবং কেন ব্যবহার করা হয়। বিলাস্টিন টোয়েন্টি এমজি একটি অ্যান্টি হিস্টামিন ওষুধ যা অ্যালার্জির সংক্রমিত যে সমস্যা থাকে, যেমন হাঁচি, চোখে ও নাকে চুলকানি, ত্বকের র্যাশ, হাঁপানি উপসর্গ কমাতে সাহায্য করে। এটি সাধারণত সিজনাল অ্যালার্জিক যে সমস্যাগুলো থাকে এবং যে ক্রনিক সমস্যাগুলো থাকে সেগুলোর জন্য যে চুলকানির জনিত সমস্যা হয় তা দূর করতে ব্যবহার করা হয়। এখন আসি বিলাস্টিন কীভাবে কাজ করে। বিলাস্টিন হিস্টামিনকে ব্লক করে দেয়, যার ফলে আমাদের শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া কমে যায় এবং চুলকানি এবং ফোলাভাব কমতে শুরু করে। এটি দ্রুত কাজ করে এবং চব্বিশ ঘন্টার জন্য আরাম দেয়। এখন আসি হচ্ছে বিলাস্টিন টোয়েন্টি এর ব্যবহার সম্পর্কে। আপনি বিলাস্টিন টোয়েন্টি এমজি দিনে একবার গ্রহণ করতে পারেন এবং আপনার যদি কোনো অ্যাসিডিটির সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাসিডিটি অ্যাসিডিটির সমস্যা ওষুধগুলো রয়েছে, গ্যাসের ওষুধ, সেগুলো ছাড়াই আপনি খেতে পারবেন। আর যদি সমস্যা থাকে তাহলে সাথে একটি গ্যাসের ওষুধ আপনি নিতে পারেন। আর হচ্ছে এটার যে ডোজ, এই ডোজটা আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপর আপনি এটা ডোজটা ঠিক করবেন। নিজে থেকে ডোজ ঠিক না করাটাই বেটার। এখন আসে হচ্ছে বিলাস্টিন ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। নর্মালি বিলাস্টিন ওষুধের খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরও অনেকের ক্ষেত্রে মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, পেটে অস্বস্তি এবং দুর্বলতা দেখা দিলেও দিতে পারে। যদি এছাড়া কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন আপনার শ্বাসকষ্ট যদি হয় বা চামড়া অ্যালার্জিক রিয়াকশন হয়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। আর সতর্কতামূলক যদি বলতে হয় সেক্ষেত্রে যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন বা যারা প্রেগনেন্ট মাদার আছেন তারা এই ওষুধটি নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং যারা কিডনি বা লিভারের সমস্যা আক্রান্ত তাদের ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপর ওষুধটি গ্রহণ করতে হবে। তো এখন আসা হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন বিলাস্টিন টোয়েন্টি এমজি কতক্ষণ কাজ করে।
এটি নর্মালি বিলাস্টিন খাওয়ার এক থেকে দুই ঘন্টার মধ্যে কাজ করা শুরু করে এবং এটার কার্যকারিতা একদিন মানে চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে। অনেকে প্রশ্ন করেন যে বিলাস্টিন কি খাওয়ার পর ঘুম আসে কিনা। সাধারণত এটি খাওয়ার পর ঘুম আসে না, কিন্তু অনেকের ক্ষেত্রে এটি হালকা হালকা ঘুম ভাব দিতে পারে। এটি একটি নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, সো ঘুম ঘুম ভাব আসার সম্ভাবনা খুবই কম। অনেকে প্রশ্ন করে থাকেন যে বিলাস্টিন টোয়েন্টি এমজি প্রতিদিন খাওয়া যাবে কিনা। যদি ডাক্তার আপনাকে বলে তাহলে তাহলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী প্রতিদিন খেতে পারবেন, সমস্যা নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।